গত পরশু দিনের একটা হেডলাইন হলো, ফরিদপুর না কোন জায়গায় জানি না, পত্রিকার মধ্যে দেখেছি মন্দিরের মধ্যে নাকি কে আগুন লাগাইয়া দিছে, কিন্তু আগুন লাগানোর কাজটা ভালো করে নাই।
জানি না, পত্রিকার মধ্যে দেখেছি মন্দিরের মধ্যে আগুন লাগাইয়া দিছে, কিন্তু আগুন লাগানোর কাজটা ভালো করে নাই।
যদি বৈদ্যুতিক কারণে আগুন লেগে তাকে যাচাই হবে, যদি অন্য কোনো কারণে আগুন লেগে তাকে যাচাই হবে।
যদি বৈদ্যুতিক কারণে আগুন লাগে তাকে যাচাই হবে, যদি অন্য আগুন লাগে তাকে যাচাই হবে।
ওই আগুনটা যদি কোনো কারণে অন্য কেউ লাগাইয়া দেয় সেটাও যাচাই হবে।
ওই আগুনটা যদি কোনো কারণে অন্য কেউ লাগাইয়া দেয় সেটাও যাচাই হবে।
আমি দেখেছি মন্দিরে আগুন লাগানোর পরে যাচাই বাছাই না করে এক শ্রেণীর আমার হিন্দু ভাইয়েরা ওই মুসলমানদেরকে সন্দেহ করে দুইজন মুসলমানকে মেরে ফেলেছে।
আমি দেখেছি মন্দিরে আগুন লাগানোর পরে যাচাই বাছাই না করে এক শ্রেণীর ভাইয়েরা ওই মুসলমানদেরকে সন্দেহ করে দুইজন মুসলমানকে মেরে ফেলেছে।
আমি বলবো এটা মোটেও উচিত হয় নাই।
আমি বলবো এটা হয় না।
প্রশাসনকে বলবো সঠিক তদন্তের মাধ্যমে মন্দিরের মধ্যে কার এত সাহস আগুন লাগাবে, তার ধর্ম সে পালন করবে, মন্দিরে হিন্দুরা পূজা করবে, স্বাধীনভাবে পূজা করবে।
প্রশাসনকে বলবো সঠিক তদন্তের মাধ্যমে মন্দিরের মধ্যে কার এত সাহস আগুন লাগাবে, তার ধর্ম সে পালন করবে, মন্দিরে হিন্দুরা পূজা করবে, স্বাধীনভাবে পূজা করবে।
সত্যিকার অর্থে যদি কেউ শত্রুতামি করে, হিংসা পরায়ণ হয়ে যদি আগুন লাগাইয়া থাকে তার বিচার হবে।
সত্যিকার অর্থে যদি কেউ শত্রুতামি করে, হিংসা পরায়ণ হয়ে থাকে তার বিচার হবে।
কথা বলেন ঠিক কিনা? তার শক্ত বিচার করতে হবে।
তার শক্ত বিচার করতে হবে, আর যাচাই বাছাই না করে করে আবার কেন মুসলমান ফেলা হবে, সন্দেহ করে কেন মেরে ফেলা হবে?
আর যাচাই বাছাই না করে সন্দেহ করে আবার কেন মুসলমান দুইজনকে মেরে ফেলা হবে, সন্দেহ করে কেন মেরে ফেলা হবে? এটার জন্য প্রশাসনকে জোর নজরদারি করে বিচারের আওতায় আনতে হবে।
এটার জন্য প্রশাসনকে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
এই জন্য সন্দেহ নয়, দেশে আইন আছে, আইনের শাসনের মাধ্যমে তার বিচার হবে।
এই জন্য সন্দেহ নয়, আইন আছে, আইনের শাসনের মাধ্যমে তার বিচার হবে।
এই জন্য আমার কথা হলো, মন্দির ব্যঙ্গে মসজিদ করা যাবে না, মসজিদ ব্যঙ্গে মন্দির বানানো যাবে না।
এই জন্য আমার কথা হলো, মন্দির ভেঙে মসজিদ করা যাবে না, মসজিদ ভেঙে মন্দির বানানো যাবে না।
মুসলমানরা নামাজ পড়বে মসজিদে, হিন্দু পূজা করবে মন্দিরে, কেউ কাউকে ডিস্টার্ব করবে না।
মুসলমানরা নামাজ পড়বে মসজিদে, হিন্দু পূজা করবে মন্দিরে, কেউ কাউকে ডিস্টার্ব করবে না।
এটার আসল ভিতরে রহস্যটা কি?
এটার আসল রহস্যটা কি?
প্রশাসন অবশ্যই তদন্ত করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার নিশ্চিত করতে হবে।
প্রশাসন অবশ্যই তদন্ত করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার নিশ্চিত করতে হবে।
কথা বলেন ঠিক কিনা? আমি একজন সম্প্রীতি বান্ধব হয়ে কথাটা বলে দিয়ে যাই,
আমি একজন দিয়ে যাই,
আমরা এমনভাবে ইসলামটাকে গ্রহণ করব,
আমরা এমন ইসলামটাকে গ্রহণ করব,
32টা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, আমার দেশের অন্য ধর্মের মানুষগুলো আমরা এর চাইতে বেশি নিরাপদ দেওয়ার চেষ্টা করি।
32টা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, আমার দেশের মানুষগুলো আমরা দেওয়ার চেষ্টা করি।
কথা কোন ঠিক কিনা? এই জন্য অবশ্যই যারা অপরাধী, অপরাধীদেরকে শাস্তি পাইতে হবে।
অবশ্যই যারা অপরাধী, অপরাধীদেরকে শাস্তি পাইতে হবে।
যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, তোমরা জুলুম করো না, নিশ্চয় জালেমদেরকে আমার আল্লাহ পছন্দ করে না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, তোমরা জুলুম করো না, জালেমদেরকে আমার আল্লাহ করে না।
এই জন্য যুবক, আপনাদেরকে আমি অনুরোধ করে দিয়ে যাই, এই এলাকাটা তো লবণ নির্ভর এলাকা, কথা কোন ঠিক কিনা?
এই জন্য যুবক, আপনাদেরকে আমি এই এলাকাটা তো
এই লবণ নির্ভর এলাকা আছে না ভাই? এই যে লবণের খেলামেলা মহেশখালী, সাধারণত লবণ কাটাকাটি নিয়ে মারামারি করবেন না, মারামারি কইরা কেউ কাউকে মেরে ফেলবেন না।
করবেন না, মারামারি করবেন না।
দুই দিন পরে তার পরিবারের সঙ্গে আপনার মিলে চলতে হবে।
দুই দিন পরে তার পরিবারের সঙ্গে আপনার চলতে হবে।
কারণ ইসলাম আমাদেরকে মানবতা শিখায়, ইসলাম আমাদেরকে মারামারি শিখায় না।
ইসলাম আমাদেরকে মানবতা শেখায়, ইসলাম আমাদেরকে মারামারি শেখায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
মারামারি শিখায়। ইসলাম আমাদেরকে মানবতা শিখায়, মানবতা।
ইসলাম আমাদেরকে মানবতা।
এ যুবক, যার যতটুকু তকদির আছে লবণের ব্যবসা করবে, কিন্তু হিংসা করা যাবে না। আপনার কাজ হলো চেষ্টা করা, আর বরকত দেওয়ার মালিক হলো একজন, জবান খুলে কোন তিনি কে? সেই আল্লাহ আপনাকে বরকত দিবে। আমার এত কিছু জানার দরকার না, আমি মনে করি মিলেমিশে থাকার ভিতরে রহমত আছে না নাই? ইত্তেহাদুল কুওয়া, একতাই শক্তি। এই জন্য যুবক, যুগে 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 ইসলামের সুমহান বিজয় হয়েছে একমাত্র ঐক্যের কারণে। আর যেখানে ঐক্য ছিল না সেখানে অধপতন নেমে এসেছে। কথা বলেন ঠিক কিনা?